গরুর পায়ে যেটা বলেন, এটা তো প্যাকেট তো নাকি?
আমাদের এখানে ইন্ডিয়ান গরুর মাংসই ঢোকে না, আমরা
আমাদের হচ্ছে নিজস্ব গরু এখানে এনে কেটে আমরা প্রসেস করে নিয়ে যাই।
এটা যদি প্রমাণ করতে পারেন যে ইন্ডিয়ান, তাহলে আমরা জেল জরিমানা যা করেন সেটাতেই থাকবো, পাশাপাশি আপনাকে দশ লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। আমাদের মূল উদ্দেশ্য হলো কাস্টমারের সন্তুষ্ট রাখা। সেই যে দেখেন আমাদের গরুর কলিজা, আর কলিজাটার কালারটা দেখেন না, কালার দেখলেই বোঝা যায় যে আসলে আপনি কি খাচ্ছেন সেটা কেমন।
রেজালার মোস্ট হাইপ গরুর পায়া। আচ্ছা, গরুর পায়া যদি আমি প্রথমে যদি একটু দেখাই, নখটা দেখেন কি পরিমাণ সফট, জাস্ট হচ্ছে হাত দিতে মেল্ট হয়ে যায়। উত্তরার মধ্যে অথেন্টিক নেহারি ট্রাই করার জন্য আজকে আবার আমরা চলে আসি রেজালা রেস্টুরেন্টে, এবং নেহারির পাশাপাশি আরো বেশ কিছু মুখরোচক খাবার পাওয়া যায়, সেগুলো ট্রাই করবো এবং তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করবো। সো নো মোর বকবক এন্ড let's share it. বলতেন
সকালের নাস্তায় আছে রুটি পরোটা, রেজালা স্পেশাল গরুর নেহারি, সাথে আছে খাসির পায়া, কলিজা ভুনা, মুরগির স্যুপ।
ও গরুর পায়ে যেটা বলেন, এটা তো প্যাকেট তো নাকি?
আরে ভাই কি বলেন, প্যাকেট তো দূরের কথা, আমাদের এখানে ইন্ডিয়ান গরুর মাংসই ঢোকে না। আমরা নিজস্ব গরু নিয়ে আসি দেশি, এবং সে গরু আমরা নিজেরাই প্রস্তুত করে আমরা রান্না করি। আপনাকে আপনাকে আমি দেখাই, আসেন আমার সঙ্গে।
এই যে দেখেন আমাদের এই পা, এই পায়ের কথাই বলছি। আমাদের হচ্ছে নিজস্ব গরু এখানে এনে কেটে আমরা প্রসেস করে নিয়ে যাই। এরপরেও যদি আপনাদের মনে হয় যে না প্যাকেট আমরা মাংস দেই বা প্যাকেট হচ্ছে নলে নিয়ে আসি, তাহলে তো আর ভাই কিছু বলার নাই। আপনারা জেল জরিমানা যেটা করে সন্তুষ্ট থাকেন, আমরা সেটার সঙ্গে আপনাদের সঙ্গে আছি।
তবে এখন কি কি আছে একটু প্রাইস সম্পর্কে যদি আমাকে একটু বলতেন।
সকালের নাস্তা রুটি পরোটার সাথে শুরুতেই যেটা পাচ্ছেন সেটা হচ্ছে সবজি। সবজিটা দেখেন একদম সিজনাল সব হচ্ছে সবজি দিয়েই তৈরি করা হয়। এটার দাম মাত্র তিরিশ টাকা। আর এই যে আমাদের নলিগুলো দেখেন, এই নলি দেখে কি আপনার মনে হয় যে এটা আসলে ইন্ডিয়ান নলি? অবশ্যই না। এটা যদি প্রমাণ করতে পারেন যে ইন্ডিয়ান, তাহলে আমরা জেল জরিমানা যা করেন সেটাতেই থাকবো, পাশাপাশি আপনাকে দশ লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। আপনার খাসির পায়ে, এই যে খাসির পায়াগুলোর সাইজ দেখেন, এই যে এইরকম দুইটা পায়া একসঙ্গে মাত্র দেড়শো টাকায়। এর পাশাপাশি আমাদের আছে হচ্ছে চিকেন স্যুপ। চিকেনটার সাইজ দেখেন আপনি, এই যে লেগ পিস, এই এক পিস সঙ্গে আর একটা পিস পাচ্ছেন, এই দুই পিস দিয়ে মাত্র দেড়শো টাকা। আমাদের কাছে কাস্টমার আসবে কেন? কাস্টমার অন্য অন্য রেস্টুরেন্টের মতো ওই ছোট ছোট পিস দিয়ে দেড়শো টাকা দুইশো টাকা খাবে তা না। আমাদের পিসগুলো অনেক বড় বিগ, এটা আমরা মাত্র দেড়শো টাকায় রাখতেছি। আমাদের প্রথম উদ্দেশ্য হলো কাস্টমার স্যাটিসফাই। কাস্টমার সন্তুষ্ট থাকলে আমাদের সেল বেশি হলে আমাদের সবকিছু অ্যাডজাস্ট করলে পরে আমরা টিকে থাকতে পারবো। আর আমাদের মূল উদ্দেশ্য হলো কাস্টমারের সন্তুষ্ট রাখা। পাশাপাশি এই যে দেখেন আমাদের গরুর কলিজা, আর কলিজাটার কালারটা দেখেন না, কালার দেখলেই বোঝা যায় যে আসলে আপনি কি খাচ্ছেন সেটা কেমন। এটা আপনারা আসছেন সকালবেলা আমার রেস্টুরেন্টে, আপনাদেরকে নাস্তা দেই, আপনারা ট্রাই করেন, ফিল করেন যে আসলে কি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা ইন্ডিয়ান নাকি বাইরে থেকে কি এনে আপনাদেরকে দিচ্ছি। খাবার খান, টেস্ট করেন, তাহলে আপনি নিজের থেকেই সব প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন।
ঠিক আছে ভাইজান, তাহলে এবার আমরা খাবার নেই, টেস্ট করে এক্সপিরিয়েন্স জানার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ বসেন।
তোমাদের নাস্তা চলে আসছে, আর নাস্তা কি কি আইটেম নিয়েছি সেটা আমি দেখাই দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমরা সবজি নিয়েছি, আর এই হচ্ছে এক বাটি সবজি, এটা হচ্ছে মিক্স সবজি, এটা প্রাইস হচ্ছে তিরিশ টাকা। আর এরপর আমরা নিয়েছি হচ্ছে খাসির পায়া, এই হচ্ছে এই সাইজের দুই পিস পায়া থাকবে, দুই পিস পায়া দিয়ে হচ্ছে দেড়শো টাকা। আর এরপরে আমরা নিয়েছি হচ্ছে গরুর নেহারি, এই হচ্ছে গরুর নেহারি, আর এই সাইজের পায়া থাকবে, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর এর পাশে হচ্ছে কুড়া বা রক যদি নেন সেটাও আছে, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর এরপর হচ্ছে আমরা নিয়েছি কলিজা বোনা। কলিজা বোনাটা আছে না, মূলত হচ্ছে এটার কালারটা দেখেই আসলে কি বলবো জিভের জল চলে আসে, সেই জন্যই নেওয়া। আর কলিজা বোনার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর এটা হচ্ছে চিকেন স্যুপ, এটা প্রাইস হচ্ছে দেড়শো টাকা। আর এরপরে হচ্ছে এর আগের দিন খিচুড়িটা খেয়ে আমার কাছে বেশ ভালো লাগছিল, তাই খিচুড়িটাও নিয়ে নিয়েছি, আজকে বিফ খিচুড়ি নিয়েছি, আর এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। তো আমরা প্রথমে হচ্ছে রুটি পরোটা দিয়ে নাস্তাকে শুরু করছি। এখানে হচ্ছে রুটি এবং পরোটা নিয়েছি, যেটা দুইটাই প্রাইস হচ্ছে পনেরো টাকা করে। তো প্রথমে আমি হচ্ছে একটু পরোটা দিয়ে শুরু করতেছি, পরোটা আর হচ্ছে সবজি। তাদের মিক্স সবজিটা আমার কাছে বেশ ভালো লাগছে দেখতে, একদম হচ্ছে মোটামুটি সিজনাল যেই সবজিগুলো আছে, যদি বলি গাজর আছে, পেঁপে আছে, বাঁধাকপি আছে, মোটামুটি প্রায় পাঁচ থেকে ছয় রকমের সবজি দিয়ে এই মিক্স সবজিটা করা হয়েছে। তো সবজিটা দেখি বিসমিল্লাহ করা যাক। আমি ওই সবজিটা একটু দেখাই, বাঁধাকপি, গাজর, পেঁপে, মানে প্রায় পাঁচ থেকে ছয়টা সবজি দিয়ে যে মিক্স সবজিটা হয়েছে না, সকালের নাস্তা হিসেবে এইরকম একটা মিক্স সবজি, যারা স্বাস্থ্য সচেতন আছেন এই মিক্স সবজিটাকে মাস্ট ট্রাই করতে পারে। সবজিটার টেস্টটা বেশ ভালো লাগছে। এরপরে হচ্ছে আমরা খাসির পায়ে নিয়ে নিছি, আর এই হচ্ছে এই সাইজের দুই পিস পায়ে থাকবে, আর এটার প্রাইস কিন্তু হচ্ছে দেড়শো টাকা। আচ্ছা, আমি প্রথমে হচ্ছে খালি পায়াটাকে যদি একটু দেখাই, দেখেন বেশ ভালো পরিমাণ কিন্তু নরম হয়েছে, যেটা হচ্ছে খুব কষ্ট করতে হচ্ছে না, হাত দিয়ে কিন্তু খুলে আসতেছে। আচ্ছা, এবার হচ্ছে আমি খালি পায়াটাকে ট্রাই করবো। খাসির পায়ের মধ্যে যে যদিও রক কম, কিন্তু অল্প পরিমাণ যে রকটা থাকে না, বেশ ভালো পরিমাণ সফট হয়েছে, এবং মুখে দিতেই মেল্ট হয়ে যাচ্ছে। নেহারির ঝোলটাকে যদি একটু দেখাই, দেখেন নেহারির ঝোলটা কিন্তু বেশ ভালো পরিমাণ ঘন হয়। এবার হচ্ছে একটু ঝোলটাকে আমি একটু খালি খেয়ে দেখবো। উপর হচ্ছে আদা কুচি দিয়ে দিয়েছে, যার কারণে আদা কুচিটা দাঁতের নিচে পড়তেছে, বেশ ভালো লাগতেছে। আর নেহারির ঝোলটা একটু ঝাল, খুব বেশি না, আর নেহারিটা আসে না এই একটু ঝাল না হলে না ভালো লাগে না। এবার হচ্ছে নেক্সট আমরা আসতেছি রেজালার মোস্ট হাইপ গরুর পায়া। আচ্ছা, গরুর পায়া যদি আমি প্রথমে যদি একটু দেখাই, রকটাকে যদি একটু দেখাই, দেখেন রকটা দেখেন কি পরিমাণ সফট, জাস্ট হচ্ছে হাত দিতে মেল্ট হয়ে যাচ্ছে। এইরকম রক দেখলে আসে না, মানে নিজেকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, একটু রকটা একটা বাইট দেওয়া যায়। রকটা বেশ ভালো পরিমাণ সফট হয়েছে। এই নেহারি খাই, নেহারির এই রকগুলো খাইতে গেলে না আমার একটাই কমপ্লেন থাকে যে হচ্ছে রকগুলো বেশ ভালো পরিমাণ সফট হয় না, তখন আর নেহারির এই রকগুলো খাইতে আর ভালো লাগে না। বাট এইখানে নেহারি যেমন হচ্ছে ওনারা যেরকম বললো রেজালা ফেমাস নেহারি, ঠিক স্বাদেও তেমন ফেমাস। আর ঝোলের ব্যাপারটা যদি বলি, ওনার হচ্ছে ঝোল প্রায় সেম, হচ্ছে একটু ঝোল দিয়ে রকটা দিয়ে এবার খেয়ে দেখা যাক।
জাস্ট রগের সফটনেসের ব্যাপার কি বলবো, মুখে দিতে মেল্ট হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আপনারা সালাদ হিসেবে হচ্ছে লেবু মরিচ পেয়ে যাবেন। আমি যদি নেহারির ঝোলটা দেখাই, নেহারির ঝোলটা কিন্তু একেবারে যে ঘন তেমন না, আবার একেবারে যে হচ্ছে পাতলা তেমন না। I mean সকালের নাস্তায় রুটি বা পরোটা দিয়ে খেতে পারফেক্ট। আমি যেহেতু পার্সোনালি হচ্ছে ঝাল পছন্দ করি, তবে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে নেহারি ঝোলটাতে আর একটু ঝাল হইলে আমার কাছে আমার কাছে পার্সোনালি হচ্ছে আরও বেশি মজা লাগতো। তবে যেহেতু রেস্টুরেন্ট সবার কথা মাথায় রেখে রান্না করা হয়, সেই হিসাবে যদি ধরি ঠিকঠাক ভালো। এরপর হচ্ছে আমরা গরুর কলিজার গরুর কলিজার জাস্ট কালারটাকে যদি একটু দেখাই, ওই কালারটা দেখলেই না হচ্ছে একদম জিভে জল চলে আসার মতো। আচ্ছা, আমি একটু প্রথমে কলিজাটাকে একটু খালি ট্রাই করবো। কলিজা ভুনাটা বেশ ভালো মশলাদার, মশলা এটা বেশ ভালো কিক, একটা বেশ ভালো কিক পাবেন। আর এই মশলাটার জন্য না এই কলিজা ভুনা আপনি মানে হচ্ছে প্রথমবার খাওয়ার পর থেকে নেক্সট বার আপনি মুখে দেওয়ার চাহিদাটা আরও বেশি বাড়াই দিয়ে। নেহারির পরে যদি কিছু বলতে হয়, আমি হচ্ছে এই কলিজা ভুনাটাকে মাস্ট রিকমেন্ডেড একটা আইটেম বলবো, বিশেষ করে যারা কলিজা ভুনা পছন্দ করেন। তো নেক্সট আমরা নিয়ে এসেছি হচ্ছে চিকেন স্যুপ। আর চিকেন স্যুপটাকে যদি দেখাই, এরকম হচ্ছে দুই পিস সাইজের চিকেন পাবেন, আর এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র দেড়শো টাকা। তা আমি প্রথমে হচ্ছে তাদের চিকেনটাকে খালি খেয়ে দেখি। তো ঝাল ঝাল আইটেম ট্রাই করার পরে মিষ্টি মিষ্টি আইটেমটা বেশ ভালো লাগতেছে। আপনার সকালের নাস্তা যারা হচ্ছে ঝালটাকে অ্যাভয়েড করতে চান, আমার কাছে মনে হয় হচ্ছে তারা এই স্যুপটাকে ট্রাই করতে পারেন। স্যুপটা কিন্তু বেশ ভালো। আর স্যুপের ঝোলটাকে যদি আমি একটু দেখাই, স্যুপের ঝোলটাও কিন্তু বেশ ভালো পরিমাণ ঘন। আমার পার্সোনালি হচ্ছে নেহারিটাও যেমন ভালো লাগে, পাশাপাশি স্যুপটাও তেমন ভালো লাগে। আর নেহারির নলিগুলোকে যদি দেখাই, এই হচ্ছে ছোট ছোট সাইজের নলি। এই নলিগুলোকে আসলে দেখলেই বোঝা যায় এটা হচ্ছে দেশি নলি, এতে কোনো সন্দেহ নাই। আর ভিতরেও বেশ ভালো পরিমাণ ক্যালসিয়াম আছে। এবার হচ্ছে একটু ক্যালসিয়াম বাইর করি, বের হবে। আহ বাহ, জিনিসটা ছোট হইতে পারে কিন্তু ভিতরে ভালো পরিমাণ এখনো আছে। যাক, বাইরে বাইরে পরে করবো, আগে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করি। এবার হচ্ছে রুটি, রক, ক্যালসিয়াম সবকিছু একসাথে নিয়ে একটু লেবুর রস সবকিছু মিলিয়ে এবার খেয়ে দেখা যাক। Just speechless. তো এরপর আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে বিফ খিচুড়ি, আর এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। মূলত এর আগে হচ্ছে আমরা চিকেন খিচুড়িটাকে ট্রাই করেছিলাম। রুটি পরোটার পাশাপাশি আপনারা যদি সকালবেলা কেউ রাইস আইটেম ট্রাই করতে চান, তাহলে এখানে তাদের খিচুড়ি বিরিয়ানির ব্যবস্থা আছে। তবে সেইখান থেকে আমি হচ্ছে বিফ খিচুড়িটাকে নিয়ে নিছি। আর আমি বিফ খিচুড়িটা যদি দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, মোটামুটি হচ্ছে এই হচ্ছে সাইজ। আর এই সাইজের হচ্ছে ছয় থেকে সাত পিস হচ্ছে আপনারা গরুর মাংস পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমি যদি খিচুড়িটাকে দেখাই, এই হচ্ছে খিচুড়ি। খিচুড়ি রাইসটা কিন্তু বেশ ভালো ঝরঝরে। তো এবার হচ্ছে প্রথমে আমি খিচুড়িটাকে ট্রাই করবো। খিচুড়িটার মধ্যে না বেশ ভালো একটা আচারি ফ্লেভার আছে এবং সরিষার তেলে একটা ভালো স্মেল মুখে লাগতেছে। এবার হচ্ছে যদি বিফটাকে দেখাই, দেখেন বিফটা কিন্তু হচ্ছে খুব সফট এবং ধরতেই কিন্তু হচ্ছে মানে খুব ভালো পরিমাণ নরম হয়েছে এবং খুব ভালো পরিমাণ সময় নিয়ে কুক করা হয়েছে। এবার হচ্ছে একটু গরু মাংসটাকে দিয়ে এবার খেয়ে দেখো।
আসলে এটা ফ্লেভার এবং সরিষার তেলের ফ্লেভারটার জন্য খিচুড়িটা খাইতে বেশ ভালো লাগতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে দেন আবার ক্যামেরা ফিরতেছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে তাদের চা নিয়ে নিছি। মূলত হচ্ছে আমরা যখন নাস্তা করতেছিলাম এখানে বেশ কয়েকজন কাস্টমার আমাদেরকে এখানকার চাটাকে রিকমেন্ড করছে, এখানে চাটাকে ট্রাই করে দেখতে পারেন। তো চাটা খেয়ে দেখা যাক। চাটার টেস্টটা বেশ ভালো, আর এটা স্বাদটা আসলে ক্যামেরায় বলে বোঝানোর মতো না। রেজালার যারা যারা চা ট্রাই করেছেন তাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানানো ভুলবেন না। আর রেজালাতে যারা আসবেন বিশেষ করে সকালের নাস্তায়, আমার কাছে মানে আমার পার্সোনালি চাটা ফার্স্ট রিকমেন্ডেড থাকবে, অবশ্যই চাটা ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এখানে ট্রাই করেছেন তাদের কাছ থেকে তো, আর আমি যদি প্রথমেই বলবো রেজালার পরিবেশটার কথা, পরিবেশটা top notch, I mean friends and family নিয়ে বসে সুন্দর করে একটা টাইম স্পেন্ড করার মতো জায়গা। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।